তো বিয়েতে আসলো বরটা, এই যে দেখো আমি সেজে গেজে এসে দেখি ওরা, এই যে দেখো ওরা মানে কি করছে কত, ওই যে কী বা বলে নিয়ম করা লাগে ওখানে স্বামী স্ত্রীর মতন হয়ে। তো ওই দেখো ওইখানে কিন্তু ওরা কিন্তু স্বামী স্ত্রী হয়েছে, কিন্তু স্বামী স্ত্রী না, কিন্তু স্বামী স্ত্রী হয়েছে এখানে বিয়ের এখানে। আর তারপর কী বা নিয়ম করতেছে, চাল ঠাল চাইতাছে, নিতে নিচ্ছে আর হাসতাছে, তেল ঠাল দিয়ে দিচ্ছে, এরকমটাই করছে। কিন্তু আমি কিন্তু অত একটা ওগুলো নিয়ম জানি না, তো দেখছি আর কি, শিখছি এখন, তাই না? তো ওই যে ঢুলি বাজাচ্ছে, আর আমি তোমাদের কাছে জানোই তো একটু একটু ভিডিও দিব, আর কালকাও কিন্তু দিব, অবশ্যই শেয়ার করবো, দেখবা হ্যাঁ কালকার কত কিছু হয়ে যায়। তারপরে এখানে আমি বসে বসে ওই যে দেখো দাদা ভাই, ওইটা ওর নাম হলো সরবেন্দু দা, কারণ ওর লগে কিন্তু আমার স্বামীও গেছিলো বিদেশে, কিন্তু আমার স্বামী ফিরে নাই, ও ফিরছে কতদিন হলো। তো যাই হোক আমার কপালটা খারাপ তাই না। তো তারপরে এই যে দেখো এই যে আমি শেয়ার করছি, আমাকে দেখে নাও, আমাকে একটু ভালো করে দেখো, দেখো তো আমি হই কিনা। আর এদিকে অঞ্জলি, দেখো অঞ্জলি শেয়ার করছে মামুনি।
বিহুর গামছা নাই তো হ্যাঁ মামুনি দি হাত বাজে সব পরে থামা তো গামছা করে। হ্যাঁ, ছুরি গামছা ঘেরত দেওয়া, আমি তো পা ধোয়া করে মুছি দেওয়া।
কি বড় বড় করে তো মিষ্টি খালো তো খালো জানোই, আর কি সুন্দর ভিডিও করলো দেখতেই তো পারলা সবটাই, আর কি অবস্থা করলো তাই না। একটা আর এইদিকে ব্রাহ্মণ এত রাগ পেয়েছে ভগবান, ওই যে ব্রাহ্মণ দেখো চলে যাচ্ছে, দেখছো ব্রাহ্মণটা চলে যাচ্ছে, এদিকে বড় আছে আর কি, ওই দেখো ব্রাহ্মণটাকে ধরে নিয়ে যাচ্ছে, ওই যে দেখো ব্রাহ্মণটা না, ব্রাহ্মণটাকে এত লেট লেট, কারণ সাড়ে বারোটায় বর আসলো আর কি, তার জন্য ওরা ফিরে যাবার হচ্ছিলো বাড়িতে, কয় না আমি এই পূজা করবো না। তো ওই যে দেখো ব্রাহ্মণকে সবাই মিলে ধরে নিয়ে যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছ এখানে না, ওই যে ওইদিকে ফার্স্টে যে দেখালাম ওই বামনটাকে। তো ওই দেখো কি অবস্থা, বিয়েতে যদি এরকম করে ছেড়ে যদি যায় ব্রাহ্মণ ব্রাহ্মণটা, তাহলে কি কি গতিটা হবে কত। তারপর একে সবাই মিলে ধরে টরে নিয়ে আসলো, নিয়ে এসে না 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 এরকমটা করো না, কারণ আমার মেয়ের বিয়েটা কে দিবে, এরকম সবাই মিলে করে।
রাজের মানুষও বললো যে অনেক দূরের তো বরটা কিন্তু অনেক দূর থাকে, তার জন্য আর কি। অনেক রাত হলো, এই যে এসেছে কিন্তু এই যে বসে বললো এখন মিষ্টি টিষ্টি খাওয়াবে। আর এই যে শালাবাবু দেখো হাঁটছে এদিকে দাঁত বাই করে, আর আইও বুড়াতিগুলো ওই যে ধরে আছে। আর সবাই দেখো হই হই দই দই করছে, কিন্তু আমি কিন্তু এখানে নেই, এটা ভিডিও করছে অঞ্জুমণি জানো। আমি একদম কিছুতেই ছিলাম না, আমি কোথায় যে ছিলাম জানি নিজেও জানি না। আমি ভাবছি বা ভালো তো ভিডিও করছে। মাথা ছাতা কি অবস্থা করে দিল, একদম ভূত সেজে দিল জানো। আর আমি যে এইদিকে ফট করে এসে গেলাম, আমি এসে দেখি বা ভালোই তো বর এসে গেছে, আমি তো জানি না। তারপরে আমি দেখো এই যে দেখো এই যে আমি যাচ্ছি এখন, মানে শুরু করছি আবারও নাচ, বা ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এরকম মজা আর কোথায় পাবো বলো, আজকের দিনটা শেষ। তারপর দেখি অঞ্জুমণি পুরো নাচ শুরু করেছে। এই যে দেখো অঞ্জুমণিকে দেখতে পাচ্ছ, এই যে কালা কালা জামাটা পরছে আর চুলগুলো ছেড়ে দিচ্ছে, এই যে ছোটো মোটো। ওইখানে কিন্তু ও নাচ শুরু করছে। আর আমি তারপর সেই মোবাইলটা আমি নিয়ে নিলাম, আমি এখন ভিডিওটা করছি, কারণ আমার ভিডিওটা করাটা ঠিক হয়নি, কারণ একদম কি অবস্থা হয়েছে। ব্রাহ্মণটা ডেকে নিয়ে আসা হলো রাস্তা থেকে জানো, একটা জোর জবরদস্তি করে যে মানে মন্ত্র বলো মন্ত্র বলো। আমি কোনোদিন দেখি নাই ব্রাহ্মণ এসে যে তো রাগ করে যায়, তার কারণ কি একটু না খাইছে জানো, কি জানো জানো তো নেশা খাইছে, তার জন্য ব্রাহ্মণটা এত পাগলের মতো করছে ঠক।
তো এই জায়গায় বরটা বসে পড়লো, সেটি আমরা এখন বসে বসে আমরা দেখছি। আর কইনাটা বার করানিটা আমরা কালকা দেখাবো, কালকে শেয়ার করবো। হ্যাঁ, কালকে ওই ভিডিওটা আমি কালকে দিব। তো দেখো এই যে লোকজন এখানে বসে আছে, আমিও এই যে দেখো লাস্টে কি সুন্দর করে সাজে সেজে গেজে আসলাম, তাই না? দেখতো অনেক রাত্রে কিন্তু আমি এসে পড়েছি এখানে। এই যে দেখো ব্রাহ্মণ মন্ত্র বলছে আর আমরা বসে বসে শুনছি। টাটা।